আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বলি প্রায় ধ্বংসের জন্য ডাকেন, ছাত্রদেরকে ডাকেন। কল্যাণের জন্য কখনো ছাত্ররা ফিট নয়, তাদের রক্ত গরম, তারা ধ্বংসাত্মক কর্মকাণ্ডেই মানে পারফেক্ট। তারা এই যে বা ফ্যাসিবাদ বিরোধী বা জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনে তারা ভালো কোনো কাজ করে সরকারকে পরিবর্তন করেছে? দেখেন আপনারা, সর্বত্র একটা ধ্বংসাত্মক নৈরাজ্যতার সৃষ্টি হয়েছে, সেখান থেকে সরকার ট্যাকেল দিতে পারে নাই, পরবর্তীতে সরকারকে চলে যেতে হয়েছে। অর্থাৎ আমি এই মানে তাদের বিরোধিতা করতেছি না, কিন্তু কথা হলো তারা ফ্যাসিবাদ সরকারের পতন পর্যন্তই ভালো ছিল। এরপর থেকে তাদের যে কর্মকাণ্ড, তাদের যে ইতিহাস, তাদের যে মানে কর্ম মানে কার্যক্রম, তাতে করে একটা জাতি সম্পূর্ণরূপে ধ্বংসের মধ্যে চলে যাওয়া ছাড়া সেখান থেকে রক্ষার আর কোনো উপায় নেই। এখন নতুন একটা কী আছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একটা নাকি সংগঠন আছে। সেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগঠনের ওনারা একটা ৩০০ জনের আমলা কর্মকর্তা কর্মচারীদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ওরা তালিকা প্রকাশ করেছে। অর্থাৎ এদেরকে কেন এখনও সরকারে রাখা হয়েছে, এরা ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সাথে সংশ্লিষ্ট ছিল, তা একটা তালিকা প্রকাশ করেছে। কি বলেছে? কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট সরকারি আমলা কর্মকর্তা কর্মচারীদের তালিকা প্রকাশ করেছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন। রবিবার সংবাদ সম্মেলনে অবশ্য ৩-৪ জন লোক দেখেছি, আর সামনে সাংবাদিক ছাড়া আর কেউ ছিল না। ওনারা স্টেজে বসারই লোক খুঁজে পায় না, ওনারা একটা মানে কাজ করে ফেলেছে, মহৎ কাজ করে ফেলেছে। রবিবার সংবাদ সম্মেলনে এই তালিকা প্রকাশ করায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission, Bangladesh development bank, house building finance corporation, বিভিন্ন বিভাগ ও দপ্তরে থাকা প্রায় ৩০০ কর্মকর্তার তালিকা প্রকাশ করেছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন নামের এই সংগঠনটি। একইভাবে সচিবালয় সহ ৯টি সরকারি সংস্থায় যারা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট তাদের তালিকা প্রকাশের জন্য সরকারের নিকট দাবি জানায় তারা। দাবি আদায়ে প্রয়োজনে রাজপথে নামার ঘোষণাও দেওয়া হয় সংবাদ সম্মেলনে। এই যে আপনাদের একটা গল্প বলি, রংপুরে মেলা হয়েছে, সেই মেলায় জোয়ার আসর বসেছে, সেখানে পতিতালয়েদের মানে কর্মকাণ্ড চলেছে। তারপরে এনসিপির লোকেরা সেখানে যে হামতা দিয়েছে যে এইসব অনৈতিক কর্মকাণ্ড করতে দেবে না, পরবর্তীতে তারা মোটা অঙ্কের চাঁদা নিয়ে বা ঘুষ নিয়ে সেখান থেকে কি সরে এসেছে এবং সেগুলো তাদের রিল্যাক্সে করতে দিয়েছে। তো এখন এই বৈষম্য বিরোধী বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাদেরও কি একই অবস্থা, যে ডেভেলপমেন্ট ব্যাংক, মঞ্জুরি commission, house building finance corporation এদের কাছে দেখা যায় গেছিলো, তো এরা এদেরকে পাত্তা দেয় নাই। বর্তমান সময়ে ছাত্রছাত্রীদেরকে আর আপনার সরকারি আমলা কর্মকর্তা কর্মচারীরা পাত্তা দিচ্ছে না, হয়তো বা পাত্তা দেয়নি, এই জন্য ওরা এই কাজটা করেছে। এগুলো ধান্দা, it's nothing but a ধান্দা। এটা ধান্দা ছাড়া আর কিছু নয়। কারণ এদের কর্মকাণ্ড আমরা অলরেডি বুঝে গেছি যে এই 9 মাসে আপনারা বলেন দেশের জনগণের সাথে এরা একটা আন্দোলন করেছে, জনগণের কল্যাণের কথা বলেছে। ওরা শুধু ফ্যাসিবাদ, ফ্যাসিজম এইসব আবাল তাবাল নিয়েই পড়ে আছে। ওরা জনগণের মঙ্গল হয়, কল্যাণ হয় এমন একটা কাজ করেছে। আপনারা একটু দয়া করে জানলে আমাকে জানাবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।